এখন থেকে ভাত দিয়েই তৈরি হবে মুচমুচে তেলের পিঠা আমাদের সকলের বাসায় রাতে খাবারের পর যে ভাতটুকু থাকে সেটা দিয়ে দিলেই মিলিয়ে যাবে ঠিক এমন এবারে শীতে চাইলে কিন্তু আপনিও বানাতে পারেন এত সহজ পিঠা রেসিপিটা আমি তো এই পিঠার নাম দিয়েছি সুন্দরী ভাতের পিঠা চলুন দেখে নেই মূল রেসিপিটা একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ ভাত এর সাথে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ কুরানো ফ্রেশ নারিকেল অবশ্যই নারিকেলটা দেওয়ার চেষ্টা করবেন তাহলে কিন্তু কামড়ে কামড়েই টেস্ট পাবেন চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো স্বাদ মতো চিনি দিবেন লবণ দিলাম সামান্য পরিমাণ এবার দিয়ে দিচ্ছি আমি এখানে গুঁড়া দুধ পানিতে গুলিয়ে ঘন করে এক কাপ পরিমাণ এই দুধটা ব্যবহার করলে পিঠাটা খেতে অনেক বেশি মজা হয় চাইলে আপনারা যে কোনো লিকুইড দুধ দিতে পারেন এবার আমি আতপ চালের গুঁড়া দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ দিয়ে এর সাথে একটু মিশিয়ে নিচ্ছি মিশানোর পর যদি দুধ লাগে সামান্য পরিমাণ দিতে হবে ব্লেন্ডার করার জন্য এবার আমি ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি এখানে টোটাল দেড় কাপ পরিমাণ লিকুইড দুধ আছে এবার দু তিনবার চাপ দিলেই দেখবেন যে খুব সুন্দর মসৃণ একটা ব্যাটার তৈরি হয়েছে এ তো ঘন একটা ব্যাটার তৈরি হবে লক্ষ্য করলে বুঝতে পারবেন এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ইস্ট এই ইস্ট কিন্তু খাবারের ইস্ট যেটা দিয়ে আমরা নান রুটি বন বনরুটি এগুলো তৈরি করি সেই ইস্ট ব্যবহার করলাম ঢাকনা দিয়ে দশ মিনিট রাখার পর দেখবেন যে ফুলে একদম পরে যেতে চাইবে ঠিক এই পর্যায়ে ঢাকনাটা খুলে এই বাতাসটাকে বের করে দিতে হবে নেড়ে চড়ে তারপর এ থেকে ডাবর চামচ দিয়ে নিয়ে নিয়ে গরম তেলে ছেড়ে দিতে হবে আমি এখানে ঘি মেশানো তেল ব্যবহার করছি ঘি মেশানোর কারণে সুন্দর একটা ফ্লেভার আসবে ছোট সাইজের একটা গর্ত চামচ নেবেন তাহলে পিঠাগুলো একই সমান হবে চাইলে কিন্তু আপনারা ছোট সাইজের কাপ দিয়েও দিতে পারেন খুব সুন্দর টুইটুম্বুর হয়েছে তেলের পিঠাগুলো ফুলে টসটসা হয়ে গেল এটা অনেক বেশি মুচমুচে হয় আপনারা হয়তোবা প্রথমেই দেখেছেন কতটা সাউন্ড হয়েছে ত্রিশ সেকেন্ডের মধ্যে কিন্তু সুন্দর একটা কালার চলে আসবে ভাত দিয়ে তৈরি করার কারণে এত বেশি সুন্দর কালার আসবে আর ক্রিস্পি হবে ভেতরটা থাকবে তুলতুলে নরম এটা মুখে দেওয়ার পর মনে হবে যে মিলিয়ে যাবে ঠিক এমন তো কেমন লাগলো রেসিপি কমেন্টে লিখে জানাবেন ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর এবারে শীতে আমি বলবো এই পিঠাটা একবার হলো বানিয়ে আপনারা ট্রাই করবেন আমি তো এবার খেতে খেতে বিদায় নিয়ে নিব সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আবারও দেখা হয়ে যাবে নতুন রেসিপিতে সে পর্যন্ত আল্লাহ হাফেজ